জেলা বিএনপির নবনির্বাচিত ধর্ম বিষয়ক সম্পাদক আলহাজ মোহাম্মদ সাব্বির আহমদ খানকে জাতীয়তাবাদী উলামা দল জেলা শাখার উদ্যোগে সংবর্ধনা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ২৬শে মে ২০২৫ রোজ সোমবার সন্ধ্যা ৯ ঘটিকায় বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল ব্রাহ্মণবাড়িয়ার আয়োজনে আল হেলাল কারি হোটেল এর চতুর্থ তলায় কারি কনভেনশন হলে পবিত্র কোরআন তেলাওয়াত এর মাধ্যমে অনুষ্ঠিত হয়। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে জেলা উলামা দলের আহ্বায়ক হজরত মাওলানা আল আমিন সাহেব এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ সাব্বির আহমদ খান। উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মাওলানা কাজী ইয়াহিয়া মাসুদ সাহেব, সদস্য সচিব উলামা দল ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মজলুম আলেমে দ্বীন মুফতি আব্দুল হক সাহেব, সাবেক শিক্ষক, জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়া। বিশেষ মেহমান ছিলেন জুবাইর আহমেদ মালিক, সহসভাপতি যুবদল জেলা শাখা ব্রাহ্মণবাড়িয়া। আরও উপস্থিত ছিলেন মাওলানা তরিকুল ইসলাম সাহেব, যুগ্ম আহ্বায়ক উলামা দল ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা, মুফতি শরীফুল ইসলাম নুরি, মাওলানা উবায়দুল্লাহ, মাওলানা কাজী সিরাজুল ইসলাম, হাফেজ রশিদ আহমদ, হাফেজ আমিনুল ইসলাম বাবলু, মুফতি নুরুল্লাহ আল মানসুর, হাফেজ মাওলানা ইসহাক আল মামুন, হাফেজ মাওলানা হাবিবুর রহমান, হাফেজ মাওলানা এমদাদুল্লাহ প্রমুখ। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা বলেন, আমরা ব্রাহ্মণবাড়িয়া সদর ও বিজয়নগরে একজন যোগ্য নেতা ও অভিভাবক হিসেবে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের মতো লোক পেয়ে আমরা গর্বিত। শ্যামল ভাইয়ের হাত ধরে ব্রাহ্মণবাড়িয়া ও বিজয়নগরে উলামাগণ কাঁধে কাঁধ মিলিয়ে সকলে এক হয়ে কাজ করবেন বলে আশা প্রকাশ করেন। বক্তারা জনাব সাব্বির আহমেদ খানকে জেলা বিএনপিতে ধর্ম বিষয়ক সম্পাদক করাতে শ্যামল ভাইকে ধন্যবাদ জানান। পরিশেষে জনাব সাব্বির আহমদ খানকে ফুলের তোড়া দিয়ে বরণ করে ও রাতের খাবার গ্রহণ করার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানটি পরিচালনা করেন মুফতি ইয়াসিন মাদানী, যুগ্ম আহ্বায়ক জেলা উলামা দল।
بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون.
কোরআনের সুর মাঝেও শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নাম জপেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমার।
ব্রাহ্মণবাড়িয়া জাতীয়তাবাদী উলামা দলের উদ্যোগে আজকে ধর্ম বিষয়ক সম্পাদক আলহাজ সাব্বির আহমদ সাহেবকে সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব এবং আমার সামনে উপস্থিত আছেন বিভিন্ন ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন এলাকা থেকে উলামা একরাম ও হাফেজ কোরআন ভাইয়েরা, সফল একটা সংগঠনের অনুষ্ঠানে আমরা সবাই সমবেত হতে পারছি, এই জন্য মহান রাব্বুল আলমিনের নিকট শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সামনে একজন ধর্ম বিষয়ক সম্পাদক হিসাবে ওনাকে কবুল করেছেন। দেশের শান্তির লগ্নে উনি সবসময় ধর্মীয় বিষয়ে আপনাদের পাশে থাকবেন আশা করি, এবং জাতীয়তাবাদী ওলামা দলের পাশে থেকে ব্রাহ্মণবাড়িয়াকে সামনে আরও অগ্রসর করবেন এবং ব্রাহ্মণবাড়িয়াবাসী ওনার সহ উলামায়ে কেরাম যেন ভালো ভূমিকা পালন করতে পারে এবং জনগণের খেদমত করতে পারে, জনগণের আশা অনুপাতে সবার জন্য সেবা দিতে পারে। আল্লাহ তাআলা ওনাকে কবুল করুন।
বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আজকের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের আহ্বায়ক আলহাজ হযরত মৌলানা আলামিন ভাইকে।
সম্মানিত অতিথিবৃন্দ, আমি একটি কথা বলতে চাই। আমাদের এ প্রাণপ্রিয় হাজী মোহাম্মদ সাব্বির ভাইকে আমাদের উলামা দলের অভিভাবক হিসাবে আজকে আমি আপনাদের সামনে ঘোষণা করলাম। সম্মানিত অতিথিবৃন্দ, আসলে কথা লম্বা না করে আমি একটু অনুরোধ করতে চাই যে আগামী 30 তারিখ আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শহীদ বার্ষিকী, সে উপলক্ষে আমাদের আলেম ওলামারা যারা মসজিদ মাদ্রাসায় আছেন সকালে দোয়ার আয়োজনের জন্য অনুরোধ করে আমি আমার
দলের সম্মানিত সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা ওলামা দলের সংগ্রামী আহ্বায়ক জনাব আলামিন মাওলানা আলামিন ভাই উপস্থিত রয়েছেন। ব্রাহ্মণবাড়িয়া জেলা ওলামা দলের যুগ্ম আহ্বায়কগণ, সকলের নাম তো আমি জানি না, সেজন্য সকলেই একসাথে বলতেছি, যুগ্ম আহ্বায়কগণ এবং আব্দুল রশিদ ভাই এবং উপস্থিত আছেন আমার বন্ধু মুফতি আব্দুল হক সাহেব, অলিপুরি সাহেবের জামাতা, এবং আমার এক বন্ধু জেলা যুবদলের সহসভাপতি জনাব মানিক এবং আজকের সঞ্চালক ইয়াসিন এবং ওলামা দলের ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সদস্য সচিব জনাব ইয়াহিয়া সাহেব সহ আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আপনাদের সামনে আমি কি কথা বলবো, কথা বলার মতো যোগ্যতা আমার নেই, কারণ আপনাদের হলেন আলেম, আমি হলাম গাইরে আলেম, কাজে আপনাদের সামনে পরামর্শ দেওয়ার ক্ষমতা আমার নাই। তারপর রাজনীতিবিদ হিসেবে দুটি কথা বলতে হয়। আমি প্রথমে মহান রব্বুল আলামিনের জন্য শুকরিয়া জ্ঞাপন করি যে আপনাদের মতো আলেমদের পাশে এসে বসার মতো সুযোগ হয়েছে, সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। পাশাপাশি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং ধন্যবাদ জানাই আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে এবং ব্রাহ্মণবাড়িয়া অভিভাবক জননেতা ব্রাহ্মণবাড়িয়া বিএনপির সংগ্রামী সভাপতি ইঞ্জিনিয়ার আলিম মাহমুদ শ্যামল এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক হাজী সিরাজুল হক সহ তাদের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাকে এই ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক হিসেবে তারা আমাকে স্থান দেওয়ার জন্য তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আরো বলতে চাই আপনাদের কাছে, আসলে আমি ব্রাহ্মণবাড়িয়ার জেলা বিএনপির সম্পাদক হব এরকম ধ্যান ধারণা আমার ছিল না, আমি তাকে চাইনিও। সবাই তো ভালো চাই, আমার ইচ্ছা ছিল আর একটু ভালো জায়গায় পাওয়ার, কিন্তু আল্লাহ পাকের হুকুম আমাকে একটা ভালো জায়গায় নির্ধারণ করছে। এটা আমি বুঝতে পারছি নির্ধারণ দেওয়ার কিছুদিন পর। আমার এক মুরব্বী এই কমিটি হওয়া ঘোষণা দেওয়ার 2-3-4 দিন আগে স্বপ্নে দেখেছেন আমার হাতে নাকি বড় একটি কোরআন শরীফ তুলে দিচ্ছে একজন। তখন আমি তো ওই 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 কথা শোনার পরে আরেকজন একটা ভালো স্বপ্ন দেখছেন, দুইটার কথাই আমাকে জানানো আমার বিবির মাধ্যমে। তখন আমি এই জিনিসটা মনে মনে ভাবলাম আসলে আল্লাহ পাক আমাকে কবুল করছেন আলেমদের পাশে ইসলামী খেদমতের জন্য, সেই জন্য সম্পাদক দিছে। যাই হোক, সেই জন্য আসলে এরপর থেকে আমার ভালো লাগে। আমি ওই আপনাদের সাথে যোগাযোগ করছি যে আপনাদের সাথে আমার একদিন বসা দরকার। আপনারা যেহেতু ওলামা দলকে নিয়ে আমরা এগিয়ে যেতে হবে এবং ওলামা দলকে নিয়ে আমরা কাজ করতে হবে দলের জন্য। কারণ আমাদের দেশে যে রাজনীতি কালচার সৃষ্টি হয়েছে এটা সঠিক কালচার রাজনীতি না। প্রকৃত রাজনীতি হলো, রাজনীতির অর্থ হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে দেশটা পরিচালনা করছেন ওইটা রাজনীতির আসল কালচার। আমরা ওইখান থেকে দূরে চলে গেছি। সেজন্য আমার পরিবার থেকে রাজনীতি করার কোনো অনুমতি নাই, আমি জোর করে করতেছি। করার উদ্দেশ্য হলো আমি যদি একটু ভালো কাজ করি, আমার দেখা দেখি আরেকজন ভালো কাজ করতে পারে, একটু আস্তে আস্তে ভালো দিকে এগিয়ে যাবে। সেজন্য আপনারা আলেমরা ওলামা দল, আপনারা যদি দিন দিন এই রাজনীতি দলটাকে ভালো দিকে এগিয়ে নিয়ে যান, আপনাদের দেখা দেখে অন্যরা ভালো কাজ করবে। কারণ আমাদের উদ্দেশ্য থাকবে আমরা আখেরাতে ভালো থাকবে, দুনিয়া থেকে পাবো এরকম কোনো চিন্তা দরকার নেই। আমি
ইসলাম জামাল ভাই এই ধর্মীয় ওলামা দলকে নিয়ে উনি আছেন, ব্যস্ত আছেন সবসময়, কিভাবে ওলামা দলকে এগিয়ে নিতে পারে সারা বাংলাদেশে। কিন্তু আমরা বাংলাদেশ নয়, আমরা পেয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আজকে সাব্বির ভাইকে। এই সাব্বির ভাই আমাদের ওলামা দলকে নিয়ে কিভাবে এগিয়ে যেতে পারবে সেই চিন্তা ভাবনা ওনার বক্তব্য আমরা ক্লিয়ার করে ফেলছি। ইনশাআল্লাহ আমরা সাব্বির ভাইয়ের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। ওলামা দলকে এগিয়ে নেওয়ার জন্য সাব্বির ভাইয়ের কাছে আমি একটা অনুরোধ জানাচ্ছি, ভাইজান আমরা যেন ওলামা দল, এখানে অনেক থানার অনেক উপজেলার ইউনিয়নের ওলামা দল আছে, প্রোগ্রাম হয়, অনেক বিএনপি বড় বড় প্রোগ্রাম হয়। দেখা যাচ্ছে ওলামা দল চেয়ার পাবে থাকতে কথা এদের মধ্যে এদের মূল্যায়ন পাঁচেরও এদের চেয়ার থাকে না। আমি চাই আগামী দিন আপনার মাধ্যমে ওলামা দল যেন সামনের চেয়ারে এদের মূল্যায়নটা সঠিকভাবে পাই, আপনার মাধ্যমে যেন আমরা এটা সঠিকভাবে যেন এই মূল্যায়নটা পাই।
এই জন্য জাতীয় ওলামা দল ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। একটা কথা বলি, না বললে না হয়। করেছেন যেমন আজকে আমাদের যে পরিচালনা করছেন ইয়াসিন আরাফাত, মুফতি ইয়াসিন আরাফাত ভাইও কাছে আমরা দোয়া চাই।
আমরা সদরে যারা আছি প্রত্যেক ইউনিয়নের এই অনুষ্ঠানটাকে আমরা একটা ওনার লগে একটা সাক্ষাৎ পরিচিত। আজকে যদি আমাদের ধর্মের জন্য বসত তো উনি আমাদের পৌরসভার ভিতরে সীমাবদ্ধ থাকতো।
মোহাম্মদ জানে আলম রানীর পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।